প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ পরিবেশ, আপনি আড়িয়াল বিলের দৃশ্য দেখেন, প্রাকৃতিক আপনার মনকে আকৃষ্ট করবে এবং মন ভালো হয়ে যাবে এই ধরনের ভিডিওগুলো দেখলে। আসলে দেখেন, আপনি বর্ষার দিনে আপনার ভিডিও এগুলো, আপনি এই ধরনের ভিডিওগুলো আপনার সচরাচর আপনার গ্রাম অঞ্চলে হয়ে থাকে। আমার ভিউয়ার্সরা দেখেন, আসলে প্রচুর পানি। এখন আপনার এই সিজনে আপনার সুন্দর সুন্দর আপনার দেশীয় যে মাছগুলো আছে, এই মাছগুলো পাওয়া যায়। ভিউয়ার্স দেখেন, গ্রাম বাংলার ঐতিহ্য, আমার এই সোনার বাংলা, এই বাংলাদেশের আপনি আসলে মানে শস্য শ্যামল সুফলা বাংলাদেশ, এবং চারিদিকে আপনি কচুরিপানা, এবং এইদিকে হলে আপনারই মাঝখানে ছোট্ট একটা কালভার্ট। ভিউয়ার্স, এই ধরনের আপনার ভিডিওগুলো আপনার গ্রাম অঞ্চলে হয়ে থাকে। আমার যারা ভিউয়ার্স আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সুন্দর সুন্দর এই ধরনের ভিডিওগুলো পাইবেন। দেখেন পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আপনার বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, বৃষ্টির পরিবেশ, এর আবহাওয়াটা ঠান্ডা আছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা সবসময় আমার চ্যানেলটা পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এদিকে একটা খাল, খালের পাশে আবার আরেকটা আপনার কালভার্ট আছে। দেখেন, আসলে গ্রামীণ আঁকাবাঁকা পথ হেঁটে চলছি আপনাদের জন্য, ভিডিও করার জন্য। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমার সার্থকতা। এদিকে খাল, আপনি তিন মোহনা, একটা বরাবর গেছে, একটা এদিকে চকের থেকে আসছে, আর রেল বিলে থেকে, আর রেল বিলের এইগুলা দৃশ্য আপনার মনকে খুবই আকৃষ্ট করবে। এই যে দেখেন তিন মোহনা, সুন্দর একটা পরিবেশ, আসলে গ্রামীণ পরিবেশ। দেখেন ভিউয়ার্স।